Shakib is a wonderful guy and আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক পোস্টার দেখে বোমা ফাটালেন কলকাতার সুপারস্টার নায়ক জিৎ। অ্যান্ড ভাই, শাকিবকে নিয়ে কি এমন মন্তব্য করলেন জিৎ, সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। That's why Shakib খানের আসন্ন চলচ্চিত্র বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার মুক্তি পেয়েছে, যা এরই মধ্যে দর্শকদের মাঝে ঝড় তুলেছে। পোস্টারটিতে শাকিব খানকে একেবারে ভিন্ন ও ড্যাশিং লুকে দেখা যাচ্ছে। রক্তাক্ত অবস্থায় একটি গাড়ির উপর বসে হাতে পিস্তল আর মুখে নখ দিয়ে শত্রুদের চুপ থাকার হুঁশিয়ারি দিচ্ছেন শাকিব। পোস্টারটি পুরোপুরি অ্যাকশন মেজাজে ভরপুর, যা দর্শকদের উত্তেজনা চরমে পৌঁছে দিয়েছে। এই পোস্টার দেখে কলকাতার সুপারস্টার জিৎ শাকিব খানকে নিয়ে চমকপ্রদ মন্তব্য করেছেন। জিৎ বলেছেন, শাকিব খানের সামনে এখন এশিয়ার কোনো হিরোর টক্কর দেওয়ার ক্ষমতা নেই, তিনি নিজের লিগেই আছেন। জিতের এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। শাকিব ভক্তরা যেমন বিষয়টি নিয়ে উচ্ছ্বাসিত, তেমনি নেটিজেনদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন শাকিব খান এখন শুধু বাংলাদেশের নয়, পুরো এশিয়ার একজন বড় মাপের সুপারস্টার। বরবাদের ফার্স্ট লুক প্রকাশের পরপরই এটি নিয়ে নানা মহল থেকে প্রশংসা আসছে। চলচ্চিত্রটি নিয়ে প্রত্যাশা এখন আকাশচুম্বী। বিশেষ করে জিতের মতো একজন শীর্ষস্থানীয় তারকার এমন মন্তব্য শাকিবের ভক্তদের আরো উৎসাহিত করেছে।